ওই কাকা এখনো ঘুম থেকে ওঠেনি, কাকা এখনো ঘুম থেকেই ওঠেনি। দেখুন, যাওয়ার ব্যবস্থা করতে না করতেই হুড়মুড় করে দিল। ঠিকঠাক পৌঁছেছ? হুম, আর রেনকোট দিয়ে বলেছে যে ক্লিনিক্যালি নাকি কফিতে six percent to ten percent cockroach body parts is very much normal, কিন্তু এই নিউ নর্মালটা মেনে নিতে মুঝে এতরাজ হয়। আমি চায়ের মধ্যে কফি মিশিয়ে ছাড়া খাই না, আর কফিতে ককরোচ। জিনিসটা নিয়ে এখন আমি কি করব সেটাই ভাবছি। শেষ করে ফেলার পর এর একটাই অল্টারনেটিভ, সেটা হচ্ছে কফি বিনস এনে গ্রাইন্ড করে খাওয়া, যেটা আমার পক্ষে সম্ভব না। বন্ধুগণ, এফডিএর এই নিউ নর্মালটা কিন্তু কোনো স্ক্যাম নয়, অরিজিনাল রিপোর্ট। মানে কফির যে স্টোর হাউস, সেখানে এতটাই অন্ধকার আর হিউমিড একটা অ্যাটমসফিয়ার রাখতে হয়, সেখানে প্রচুর ককরোচেস হয়। আর ওই আরশোলাগুলোকে আলাদা করা খুব ব্যয় সাপেক্ষ, আর আরশোলার ডিম একদমই আলাদা করা যায় না। তাই four to six percent welcome to our coffee. এ থেকে বেরোতে দশ মিনিট লেট হয়ে গেল। যাই হোক, আজকে দশটাতেই ছুটি, বাট একটু আগে ছুটি হচ্ছে তো, ওদের তো অ্যাজ it is ওই ধরে বসিয়ে ওরাল এক্সাম নেওয়াটাই মানে খুব ঝামেলার। হয়তো বললো রোল নাম্বার এত, এদিকে এসো, সে আসেই না, সে হয় দোলনা চাপছে, নয় সে স্লিপে উঠছে, এইসব করছে। তাদের ধরে বেঁধে পরীক্ষা নামক ব্যাপারটা বোঝানো দুষ্কর ব্যাপার। যাই হোক, আটত্রিশে বেরিয়েছি আজকে। চলুন ওপার এসে দাঁড়িয়ে আছে। সেন্ট লুক যাবেন তো? সেন্ট লুক ফিরবো আবার, ওদের ছুটি হয়েই গেছে, আমি গিয়ে নিয়েই ফিরবো। সব সময় এখানে ভিড়।
ডিকটেশন পরীক্ষা ছাড়া আর কোনো পরীক্ষা নিয়েই আমার কোনো টেনশন নেই। কি যে হয়েছে আমি বুঝতে পারছি না। হর্ষই বললে হর্ষও লিখছে, ঔ বললে ওই লিখছে, ওই বললে ঔ লিখছে, দীর্ঘই বললে দীর্ঘও লিখছে, আবার উল্টো দিকটাও করছে। আর এখানে যেতে যেতে আমি আপনাদের কি দেখাচ্ছিলাম জানেন? এই গাছটা ভর্তি হয়ে রয়েছে অশ্বত্থ পাতায়, মানে এটা অশ্বত্থ গাছই।
হনুমানজির পুজোয় এই অশ্বত্থ পাতা আমি এখান থেকেই দিই। আর চলুন, অনেক দেরি হয়ে গেছে, মানে এই সময় মনের ভেতর যথেষ্ট উদ্বেগ চলছে, কিন্তু ওই যে না বেরোতে বেরোতে এমন একটা অভ্যাস হয়েছে, ঠিক সময়ে বেরোতে হবে জেনেও ওই গড়িমসি গড়িমসি করে দেরি হয়ে যায়। এখন কোনো পরীক্ষা নিয়ে খুব একটা টেনশন নেই, টেনশনের এজও নয়, কিন্তু পড়াশুনোর ব্যাপারে সৌর্য এবং আমি দুজনেই ভীষণ সিরিয়াস।
তবে সৌম্যর মার সুবাদে যে এক্সপিরিয়েন্সটা আমি গ্যাদার করেছি।
তাতে আমি বলতেই পারি এই ফেজ বেশি দিন চলবে না। জানুয়ারি মাসে, মানে এই বছরের জানুয়ারি মাসেও ও বিফোর নাম্বারসগুলো করতে পারতো না, কিন্তু দেখো এখন কত ভালো বিফোর নাম্বারস করতে পারে। সমস্ত কিছু ম্যাথে তো কোনো সমস্যাই নেই, এত সুন্দর অঙ্ক করে। যদিও তোমরা হয়তো বলবে এত ছোট ক্লাসে অঙ্কের আর আছেটা কি, কিন্তু বয়সটাও তো ছোট, এটাও তো মাথায় রাখতে হবে, তাই না? তো আমি সৌম্যর ক্ষেত্রে অনেক টেনশন করতাম, কারণ তখন আমার এজটাও কম ছিল। সৌম্যকে যখন বড় করছি তখন এই চব্বিশ পঁচিশ বছর বয়স আমার, কি হয়তো তার থেকে একটু বেশি, তখন টেনশন বিশাল হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝেছি যেটা যে সময় হওয়ার সে সময় হবেই, তুমি তোমার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করে যাও, আর তারপরে যেটা হবে সেটা তোমার নিয়তি, সেটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
অনেক অনেক টুইঙ্কেল টুইঙ্কেল ধরেছে, আতা গাছে তোতা পাখি ধরেছে, না আতা গাছে না, চাঁদ উঠেছে ফুল ফুটেছে ধরেছে।
এই ভেতরের রাস্তাগুলো দিয়ে যাই, কারণ এটাতে একটু অপেক্ষাকৃত ফাঁকা থাকে।
আর তার সাথে ওই God's love it's so wonderful ওই সংটা করতে বলেছিল, এটাই বললো। দেখা যাক মেলে কি না অন্যদের সঙ্গে। কোথায় কি হচ্ছে রিডিং পরীক্ষা, কালকে রিডিং পড়তে দেবে। এ নাও, কি আছে দেখতো। বাবা কি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও,
এখন এখন কেন মরে খাবো?
খেয়ে বলো কেমন।
হাতে হাতে নোংরা আমার।
ও তাই তো। সৌর্যকে ওই ক্ষীর আর ম্যাগি দিয়ে দিয়েছি, খাচ্ছে। সৌম্যকে আগেই চা দিয়েছিলাম, এখন বললাম সৌর্যের কাছে নিচে একটু বস, আমি একটু বাজার থেকে আসি, আমার তো ডায়েটের কিছু কিছু খাবার তো লাগবেই, সেইগুলো কিনতে। দেখি নিজে বাজার করতে না পারলে আর নিজে যদি মানে রান্না করতে না পারি না, তাহলে কিন্তু ডায়েট করা যাবে না। নিজের হাতের জাদু চাই। মিস্টার বিশ্বাস আমাকে বললেন আটা ময়দার জায়গাটা রান্নাঘরে রেখো না, বর্ষাকালে পোকা হয়ে যাবে। হয়নি কিন্তু, ওটাকে রাখো স্টোর রুমে। ভালো কথা, রাখলাম। তারপর হাল দেখুন, স্টোর রুমটা তো ঠান্ডা জায়গা, এই দেখুন, দেখেছেন? এইটা শেষ, অল্প একটু এনেছিলাম, আর স্টোর রুমে ঢোকাবো না। অবস্থা কি, কিলবিল করছে। ছি। বাজার থেকে এনেছি চল্লিশ টাকার চিংড়ি, জামা জুতো ছাড়িয়ে এইটুকুনি হয়েছে, দশ পিস চিংড়ি চল্লিশ টাকা। হচ্ছে চিংড়ির খোসা।
মিক্সিতে চিংড়ির খোসাগুলো দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইটা দিয়ে আমি চিংড়িটা ম্যারিনেট করব। একে ছেঁকে নিয়েছি। এখন রান্নাবান্না কমপ্লিট। কালকের মতো আজকেও বানিয়েছি। চুলটাকে নিচের দিকটা রোল করার উপায় এটা। যাই হোক, পর্দাটা তুলে দিয়েছি কারণ সূর্য খেলছে ওই জন্য। কালকে বানিয়েছিলাম লিটল মিলেট আর কুমড়োর শাক, গোড়ার উপর থেকে একটু কেটে নিয়েছি, ডালপালা গজাবে এবার। আর তার সাথে মুগ ডাল দিয়ে একটা খিচুড়ি টাইপের। আজকে লিটল মিলেটটাকে চেঞ্জ করে করে নিয়েছি কিনোয়া, মুগ ডাল আর তার সাথে একটা গোটা ঝিঙে। পরিমাণটা কালকে এত বেশি হয়ে গিয়েছিল যে কালকে আমি ডিনার করতে পারিনি। সাতটা অবধি আমার ডিনারের টাইম, সেটা অবধি আমার পেট ফাঁকা হয়নি, তো সেই জন্য আমি ডিনার করতে পারিনি। তো আজকে ওই জন্য পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি, যাতে খেয়ে দিয়ে তারপর একটু হাঁটাচলা করে ওদের খাইয়ে শুয়ে পড়ি, খাবারটা হজম হচ্ছে না। এই যদি জিমন্যাস্টিক্সে যাওয়াটা থাকতো তাহলে হতো, এখন পরীক্ষা চলছে বলে নিয়ে যাচ্ছি না, হাঁটাচলাও হচ্ছে না। আর এই যে সৌর্য দাঁড়িয়ে আছে, সৌর্যর কালকে রিডিং পরীক্ষা, A for apple B for ball, দেখে দেখে পড়তে হবে, আবার বই থেকে পড়তে হবে, অয় অজগর আসছে তেরে, বুঝেছেন? এত শক্ত রিডিং পরীক্ষা। আর কিভাবে মানুষ পড়ে যায় সেটা যদি দেখতে চান, দাঁড়ান, করো করো। বা বাবা কি সুন্দর, ওরে বাবা রে। এইরকম সুন্দর সুন্দর কাজ করতে গিয়ে আমার ছেলের মাথায় আলু হয়, হাঁটুর ছাল বাকলা খুলে যায়।
তুমি তো করো।
আমি করি?
হ্যাঁ।
আমি এসব করি?
হ্যাঁ।
দুষ্টু ছেলে, মিষ্টি গরু।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনাদের দেখিয়ে দিয়েছি, অসীম সুন্দর দেখতে। এটা আবার কি? ও কালো জিরে। যাই হোক, এর মধ্যে অল্প একটু ঘি দিয়েছি, হাফ। দেখেছেন কিনোয়ার কনসিস্টেন্সিটা কি দারুণ। যাই হোক, ঠান্ডা হয়ে গেলে এসব জিনিস খাওয়া যায় না, এক্ষুনি খেতে হবে। অলরেডি আমার রান্নাবান্না শেষ। ইচ্ছে করলে এটা দিয়েও খেতে পারতাম, কিন্তু ওই একা কোনো কিছু খেতে একদম ইচ্ছে করে না। আজকে ওপরে নিয়ে গিয়ে খেয়ে নে। এই যে মাছ ভাজা, ডাল, চিংড়ি মাছ, পটল কুমড়ো দিয়ে তরকারি আর শাপলা। হ্যাঁ হ্যাঁ, লাল লাল করে করেছি। আমি একটু কাজে বেরোচ্ছি, তাই দীপকে সব কিছু দিয়ে গেলাম দায়িত্ব, ছেলের সংসারের। উফ, আজকে পুরো কড়কড়ে রোদ, কি বিচ্ছিরি ওয়েদার। তবে ভালো, জামা কাপড়গুলো শুকিয়ে যাক। আমি কেন বেরোলাম আপনাদের বলি। আমি এখন রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি dhumketu দেখতে। হ্যাঁ, আমি একাই যাচ্ছি, কারণ দেবের ফ্যান এ বাড়িতে আমি একাই আছি। দীপের শরীর খারাপ, দীপ যেতে পারবে না। সৌর্যকে টাকা দিয়ে সিট বুকিং করে নিয়ে গিয়ে লাভ নেই, কারণ সৌর্য কিন্তু পুরোটা দেখবে না, ওরা অত ইন্টারেস্ট গ্রো করেনি। আর মিস্টার বিশ্বাস যাবেন না বলে দিয়েছেন। তো আমি কেন খামোখা আমার প্রিয় তারকার একদম ছবি আর প্রিয় জুটির ছবি মিস করি। চলুন।
রামকৃষ্ণ যাবে? রামকৃষ্ণ?
অনেক দিন ধরেই ভাবছি ধূমকেতুটা দেখতে যাব, কিন্তু ওই কাউকেই রাজি করাতে পারছি না। ঠিক বেরোনোর আগে এক ঘন্টা মতো আগে তিতলিকেও ফোন করলাম যে যাবি? বলছে তুমি এমন দিনে বললে জিনিয়াদি, আজকে তো আমি বাপের বাড়ি এসেছি, নইলে আমি তোমার সঙ্গে নিশ্চয়ই যেতাম। আর ও বেশ বাংলা সিনেমা দেখে, মানে সমস্ত বাংলা সিনেমাই যে দেখে তা নয়, তবে বাছা বাছা বেশ কিছু বাংলা সিনেমাও দেখে। যাই হোক, একা একা চলে গেলাম, গিয়ে টিকিট কাটলাম। দেখলাম উনি কিন্তু একেবারেই অবাক হলেন না। তার মানে অনেক ছেলে বা মেয়েই এমন আছে যারা আমার মতো অভাগা বা হতভাগা, যাদের একা একাই আসতে হয়। আসলে কি করব, নইলে তো মুভিগুলো মিস হয়ে যাবে। এখানে অনেকেই বন্ধু বান্ধবদের সঙ্গে এসেছে, ফ্যামিলির সঙ্গে এসেছে, তবে আমি একা নই, এরম অনেকেই এসেছে যারা একেবারে একা এসেছে। এখানে আমি ক্যামেরা সেট করে নিজেই নিজের ছবিটা তোলার চেষ্টা করছিলাম, বাট স্ক্রিন গার্ডটা এতটাই নষ্ট হয়ে গেছে যে ছবিটা কিরম হেজি হেজি আসছিল। এইটা আমায় পাল্টাতেই হবে আজকালের মধ্যে। তাই এর একটু পর থেকেই দেখবে ফ্রন্ট ক্যামটা একেবারে ক্লিয়ার। তার কারণ এরপরে বিরক্ত হয়ে আমি স্ক্রিন গার্ডটা খিঁচে তুলে নিয়েছি। এত রাগ হচ্ছিল, আইফোনের যে দারুণ সুন্দর ভিডিও কোয়ালিটি, এই স্ক্রিন গার্ডটার জন্যেই সেটা নষ্ট হয়ে যাচ্ছিল। এই যে দেখো, ইনিও এসেছেন একা, তাই এনাকে সরাসরি দেখাতে পারলাম না, উল্টো করে একটু দেখিয়ে নিলাম। এখানে দ্বীপের অনেক বন্ধু বান্ধবকে দেখলাম, তাদের মায়েদের সঙ্গে এসেছে। এই যে এই যে দাঁড়িয়ে আছেন সাদা সালোয়ার কামিজ পরে, ইনিও দ্বীপেরই এক বান্ধবীর মা, এনারাও এসেছেন। তবে এখন কেউই কাউকে চিনতে পারে না। স্কুল বদলালেই যেহেতু মানুষ আর সহযাত্রী থাকে না, তাই বন্ধুত্ব ব্যাপারটা হঠাৎ করেই উধাও হয়ে যায়। যাই হোক, টিকিট টিকিট চেক করিয়ে সিট বুকিং করা ছিল, সেটা দেখিয়ে এবার বসে পড়লাম আমার সিটে। আমার সিট নাম্বার ছিল ই থ্রি। ই ওয়ানে যিনি বসেছেন উনিও একাই এসেছেন, ই টুতে যিনি বসেছেন উনিও একাই এসেছেন। তাহলে এবার সিনেমাটা শুরু হচ্ছে, চলো এখন একটু ভয়েস ওভারটা বন্ধ রেখে সিনেমাটাকে এনজয় করি।
আশা করো না, আর বেশি ভালোবাসা করো না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
আবার প্রশ্ন করা হচ্ছে না, আমি কোথায় গেছিলাম জানতে চাস?
Never challenge me. এখানে পথের শেষ, এখানে বিদায় বলো না।
না না, স্পয়লার দিতে আসিনি, তবে এই মুভিটা দেখতে এসছিলাম দে সু এদের রিটার্নিং দেখতে, কিন্তু কখন যে সেটা দে রু হয়ে গেল বুঝতে পারলাম না। আর এই সিনেমাটাতে অসাধারণ অভিনয় করেছেন আমাদের নৈহাটিরই বরপুত্র দুলাল লাহিড়ী।
চলুন, দারুণ মুভি, আমার খুব ভালো লেগেছে। তবে সেটা কিন্তু দেব বা শুভশ্রীর জন্য নয়, মুভিটা অ্যাজ এ ওদের জুটির ব্যাক আসার জন্য তো অবশ্যই ভালো, কিন্তু এই মুভিটা আপনাদের খালি দেখতে যাওয়া উচিত রুদ্রনীলের অভিনয় দেখার জন্য। কেন সেটা সবিস্তারে ফেসবুকে বলবো, এখানে কিন্তু স্পয়লার দেবো না, ঠিক আছে? তো আজকে বিকেলবেলা আমাদের একটা নিমন্ত্রণ আছে, সৌর্যের জন্ম মানে এক বন্ধু কিয়ান, আর ওদের বাবা মারাও হচ্ছে আমাদের বন্ধু, মানে আমার আর মিস্টার বিশ্বাসের বন্ধু পায়েল আর কৌশিক। তো সৌর্যের বয়সী যেহেতু, তার আজকে হ্যাপি বার্থডে। হ্যাঁ, তো রুদ্র কমপ্লেক্সে হচ্ছে, সেখানেই আমরা যাবো, একটু রেস্ট নেব, তারপর যাব। আমার বইটা কি ভালো লেগেছে। অনেকে বলছে অসম্পূর্ণ, অনেকে বলছে পার্ট টু আসবে, তবে আমার মনে হয় আসবে না। তবে টাইগার জিন্দা হ্যায় যদি আসতে পারে, ভানু is coming back হতেই পারে। দশ বারো বছর পরে এরম একটা জুটির রিটার্ন দেখলাম, এটাও একটা বিশাল বড় পাওয়া। তবে বইটা দেখতে যাওয়া শুধু উচিত রুদ্রনীলের অভিনয়ের জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটা তোমার, একটা দাদার, নিয়ে যাও দুটোই। প্রায় সাতটা বাজতে চলেছে, আমার ডিনার টাইম সাতটা, সাড়ে ছটা বাজে। সন্ধে দেওয়া কমপ্লিট হলো, ডিনারটা করি, করে সৌর্যকে পড়াতে বসাবো। তারপর আবার ওই তিতলির ননদের কাছে যাবে ও, তিতলিদের বাড়ি। তিতলির ননদের আজকে বার্থডে, তো সৌর্য যাবে পিৎজা পার্টিতে, তো সেটার জন্য সৌর্যকে রেডি করতে হবে। তবে কালকে যেহেতু পরীক্ষা, কোনো রকমেই কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তবে এখন না সেন্ট লুকের যে মিটিংয়ের ধরন, এটা চেঞ্জ হয়ে গেছে। আগে সেন্ট লুকে একটা ইন জেনারেল মিটিং হতো, তাতে নর্মালি একদম specially nursery K G one K G two এর মায়েদের কোয়েশ্চেন প্যাটার্ন কি আসবে, কি ধরা হবে, কি তারা এক্সপেক্ট করতে পারে এক্সামে, সেগুলো ডিটেলে বলা হতো। কিন্তু এখন আর এগুলো হয় না। ওই বাচ্চা পিছু একজন করে ডেকে তার বাচ্চার কি ড্রব্যাক, কি তার বাচ্চার ভালো, এইসবই আলোচনা হয়। পরীক্ষার আগে লাস্ট মিটিং, সেটা তো পরীক্ষা সংক্রান্ত হওয়া উচিত, সেটা কিন্তু এখন হয় না। যাই হোক, এই ঘরটা ভীষণ সুন্দর লাগছে। ফুল টুলগুলো আর তুললাম না, পরে তুলবো। রাত্রিরে যখন শয়ন দিতে আসবো গোপালকে তখন তুলবো। চলুন।